এখানে অবস্থিত যে কাদিয়া প্রতিষ্ঠান আপনি জানেন যে পঞ্চগড়ে কাদিয়া একটি বড় আস্থানা রয়েছে এবং সেখানে তিনি শিক্ষকরা সময় করতেন এবং দায়ী হিসাবে কাজ করতেন আমাদের প্রিয় ভাই রিয়াহিয়া তার বাড়ি মূলত নোয়াখালীতে কিন্তু এখানে উনি দায়ী হিসাবে অনেকদিন কাজ করেছেন তো আমরা তাকে আজকে পেয়েছি আলহামদুলিল্লাহ তিনি সেখান থেকে ফিরে এসেছেন এবং এখন তিনি নবতের পক্ষে জনাল ভূমিকা পালন করছেন আমরা আজকে তার কাছে জানতে চাইবো আপনি কিভাবে এই ভ্রান্ত একটা দলের আকিদা থেকে ফিরে আসলেন এবং সে বিষয়ে আপনি সংক্ষেপে আমাদের এই ভ্রান্ত আকিদা যেটি বাংলাদেশে বর্তমান আছে সে বিষয়ে আমরা অনেকেই জানি এবং এদের মোকাবিলা করার যে কৌশল সেটা আমরা অনেকেই জানি না তো আল্লাহ দোয়া করি সবাইকে যেন আল্লাহ আল্লাহ দান করেন নির্দিদা অর্জন করার তো যারা এই তাদের এনপিতে কাজ করে কতদু বুয়াতির যে দাড়িগণ আছেন তাদের মধ্যে থেকে এক ভাইয়ের দাওয়াত আমি পেয়েছি যদিও এক বছরের যাবত আমি অন্ধকারে ডুবেছিলাম বাংলাদেশে অনেক সদর বিয়ে আছে আমার ছাত্র অনেক মলম আছে আমার ছাত্র এবং আমি যেই কোর্সে পড়াশোনা করেছি সেখানেও আমি টিচার ছিলাম বিশেষ করে তাজবিদ বিষয়ে তো যাই হোক মোয়ালেম ওই যে দায়ী ছিলেন অন্যান্য বলে মাওলানা আহমদুল্লাহ সাহেব মার্কাজুর দাওয়া বাতিল মকারামের বর্তমান ফেতিক সাহেবের তিনি ওনার মাধ্যমে আমি ফিরে এসেছি এবং অ্যাপিল বছর ছিলাম আমি কাদিয়ানি দুই হাজার সনে কাদিয়ানি হয়েছিলাম দুই হাজার উনিশ সনে আমি ফিরে এসেছি আর ফিরে আসার পর থেকে আল্লাহ তালার ফজল খতম সাথে আমার সম্পর্ক বিশেষ করে এই আহমদনগর এই এলাকায় কাদিয়ানি যেভাবে আছে এখানে কিন্তু আহুল হাদিসের অনেক ভাই আছেন ওনারাও ইসলাম বিষয়ে অনেক কাজ করেন কাদিয়ানি দেবী বোঝানোর চেষ্টা করেন বিশেষ করে আমি যখন ফিল্ডে কাজ করতে আসছি আলুল হাদিসরা আমাকে অনেক সহযোগিতা করে আল্লাহ তাল্লাহার প্রজে আলুল হাদিসরা তো আমরা অনেকেই জানি যে মির্জাকুল্লা মোহাম্মদ কাদিয়ানির সময় থেকেই ওনারা কাজ করছেন এবং মির্জা কাদিয়ানির বই আমার কাছে আছে মির্জা কাদিয়ানী মলবী মোহাম্মদ হুসেন বাট আলবি রহমতুল্লাহ ওনার বিরুদ্ধে বই লিখেছেন কেন পুকুরের ঘোষণা দিল তাকে যাই হোক তো আমি দোয়া করি এবং চেষ্টা করি আশা করতেছি যে আলুল হাদিস বাইদের সহযোগিতা পাবো এবং পাচ্ছি

এমন একজন লোকের পিছনে তারা গেছে মানে সেই লোক নিজেই একজন নিকৃষ্ট লোক হিসেবে পরিচিত তারা কীভাবে নবী মানে তার পিছনে অনুসরণ মানুষ করতে পারে এটা আসলে আমাদের মানে কোন অবস্থাটা আমরা ভাবতেই পারি না কল্পনাই করতে পারি না আমরা আশা করছি যারা ভুল পথে গেছেন তারাও ইনশাল্লাহ ফিরে আসবেন যেভাবে আমাদের ইয়াহে ফিরে আসছেন তাদের মতো যারা ভুল পথে ফিরে ভুল পথে আছেন এখনও সেখান থেকে তারা ইনশাল্লাহ ফিরে আসবেন সৈয়াকিদার দাওয়াতে তারা ফিরে আসবেন আল্লাহবুল আমাদের সকলকে